ভালোবাসা মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। এটি শুধুমাত্র প্রেমিক প্রেমিকার মধ্যেই সীমাবদ্ধ নয়, পরিবার, বন্ধুবান্ধব, সহকর্মী, এমনকি মানবতার প্রতিও ভালোবাসা প্রকাশ করা যায়। প্রতি বছর 14ই ফেব্রুয়ারি বিশ্বব্যাপী ভালোবাসা দিবস পালিত হয়। এই দিনে মানুষ তাদের প্রিয়জনদের প্রতি ভালোবাসা প্রকাশের জন্য উপহার, কার্ড, চকলেট, ফুল এবং অন্যান্য উপহার সামগ্রী প্রদান করে। কিন্তু এই দিবসের পেছনের ইতিহাস কি? কেন এটি এত জনপ্রিয় এবং কিভাবে এটি উদযাপিত হয়? আজকের এই ভিডিওটিতে এর আদ্যোপান্ত জানাবো সবকিছু। প্রথমে আসি ভালোবাসা দিবসের ইতিহাস। ভালোবাসা দিবসের ইতিহাস বেশ রহস্যময় এবং একাধিক গল্পের মধ্যে সীমাবদ্ধ। তবে সবচেয়ে প্রচলিত গল্পটি হল সেন্ট ভ্যালেন্টাইন নামক এক খ্রিস্টান পাদ্রির সঙ্গে জড়িত। তৃতীয় শতাব্দীতে রোমান সাম্রাজ্যের সম্রাট ক্লোডিয়াস মনে করতেন অবিবাহিত পুরুষরা যুদ্ধে ভালো পারফর্ম করে, তাই তিনি তরুণ সৈন্যদের বিয়ে নিষিদ্ধ করে দেন। কিন্তু এক খ্রিস্টান পাদ্রী সেন্ট ভ্যালেন্টাইন নামের গোপনে প্রেমিক প্রেমিকাদের বিয়ে করাতে থাকেন। যখন সম্রাট এ সম্পর্কে জানতে পারেন, তখন তিনি ভ্যালেন্টাইনকে গ্রেপ্তার করেন এবং মৃত্যুদণ্ড প্রদান করেন। কথিত আছে, কারাগারে থাকাকালীন ভ্যালেন্টাইন এক অন্ধ মেয়ের প্রেমে পড়েন এবং মৃত্যুর আগে একটি চিঠি লিখে যান, যার শেষে লেখা ছিল ফ্রম your Valentine. 14ই ফেব্রুয়ারি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সেই দিনটি তার স্মরণে ভালোবাসা দিবস হিসেবে পালন করা হয়। ভালোবাসা দিবসের জনপ্রিয়তা ও বিশ্বব্যাপী উদযাপন। ভালোবাসা দিবস প্রথম দিকে ইউরোপে সীমাবদ্ধ থাকলেও ধীরে ধীরে এটি সারা বিশ্বে জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে বিভিন্ন দেশে এটি নানা উপায়ে উদযাপন করা হয়। আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স এবং অন্যান্য পশ্চিমা দেশগুলোতে ভালোবাসা দিবসে মানুষ তাদের প্রেমিক প্রেমিকাকে ফুল, কার্ড, চকলেট উপহার দেয়। রেস্টুরেন্ট ও ক্যাফেগুলোতে বিশেষ আয়োজন করা হয় এবং অনেকেই এই দিনে বাগদান বা বিয়ের পরিকল্পনা করেন। এশিয়ার দেশগুলোতে ভালোবাসা দিবস একটু ভিন্নভাবে পালিত হয়। জাপানে নারীরা তাদের পুরুষ বন্ধুদের বা সহকর্মীদের চকলেট দেন এবং এক মাস পরে 14ই মার্চ হোয়াইট ডেতে পুরুষরা নারীদের উপহার দেন। দক্ষিণ কোরিয়াতে 14ই ফেব্রুয়ারি এবং 14ই মার্চ ছাড়াও 14ই এপ্রিল ব্ল্যাক ডে পালিত হয়, যেখানে সিঙ্গেল মানুষরা কালো পোশাক পরে কালো নুডলস খেয়ে দিনটি উদযাপন করেন। চীনে কিউক্সি ফেস্টিভ্যাল নামে একটি প্রাচীন ভালোবাসা দিবস রয়েছে, যা চাঁদের ক্যালেন্ডারের উপর নির্ভর করে পালিত হয়। বাংলাদেশ ও ভারতের তরুণ প্রজন্মের মধ্যে ভালোবাসা দিবস খুবই জনপ্রিয়। প্রেমিক প্রেমিকারা একে অপরকে ফুল, চকলেট, কার্ড উপহার দেয়।
অনেক তরুণ তরুণী এই দিনে রেস্টুরেন্ট, পার্ক ও সিনেমা হলে সময় কাটায়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভালোবাসা দিবস নিয়ে নানা পোস্ট দেখা যায়। অনেক সংগঠন বিশেষ কনসার্ট, কবিতা আবৃত্তি, নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। ভালোবাসা দিবসের কিছু প্রতীক ও উপহার। ভালোবাসা দিবসে কিছু বিশেষ প্রতীক ও উপহার ব্যবহৃত হয়, যা প্রেমের অনুভূতি প্রকাশ করে। ভালোবাসার কিছু প্রতীক যেমন লাল গোলাপ, এটি প্রেম ও আবেগের প্রতীক। হৃদয়ের চিহ্ন, ভালোবাসা প্রকাশের অন্যতম জনপ্রিয় প্রতীক। কিউপিড, প্রাচীন গ্রিক ও রোমান পুরাণে কিউপিড হল ভালোবাসার দেবতা, যার তীরের আঘাতে মানুষ প্রেমে পড়ে। উপহার ও শুভেচ্ছা। ফুল, লাল গোলাপ সবচেয়ে জনপ্রিয়, তবে অন্যান্য ফুলও দেয়া হয়। চকলেট, মিষ্টি খাওয়া ভালোবাসার মিষ্টতা প্রকাশ করে। ভালোবাসার কার্ড, হাতে লেখা বা ডিজিটাল কার্ডে প্রেমের বার্তা লেখা হয়। গহনা ও অন্যান্য উপহার, অনেকে প্রেমিক প্রেমিকাকে রিং, নেকলেস বা অন্য কোনো বিশেষ উপহার দেন। ভালোবাসা দিবসের বিতর্ক ও সমালোচনা। যদিও ভালোবাসা দিবস বিশ্বব্যাপী জনপ্রিয়, তবে এটি নিয়ে কিছু বিতর্ক ও সমালোচনা রয়েছে। ধর্মীয় ও সাংস্কৃতিক বিরোধিতা। কিছু রক্ষণশীল দেশ যেমন সৌদি আরব ও পাকিস্তান ভালোবাসা দিবস উদযাপন নিষিদ্ধ করেছে, কারণ এটি তাদের সাংস্কৃতিক ও ধর্মীয় মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। অনেকেই মনে করেন এটি পশ্চিমা সংস্কৃতির প্রভাব এবং নিজেদের ঐতিহ্য ভুলে যাওয়া উচিত নয়। বাণিজ্যিকীকরণ। ভালোবাসা দিবস এখন একটি ব্যবসায়িক ইভেন্ট হয়ে উঠেছে। দোকানপাট, রেস্টুরেন্ট এবং ব্র্যান্ডগুলো বিশেষ অফার ও ডিসকাউন্ট দিয়ে বেশি লাভ করার চেষ্টা করে। অনেকে মনে করেন প্রকৃত ভালোবাসা প্রকাশের জন্য নির্দিষ্ট একটি দিনের প্রয়োজন নেই, বরং প্রতিদিনই ভালোবাসা দেখানো উচিত। ভালোবাসার প্রকৃত অর্থ ও তাৎপর্য। ভালোবাসা দিবস শুধু রোমান্টিক সম্পর্কের জন্য নয়, এটি পরিবার, বন্ধু, প্রতিবেশী এবং সমাজের প্রতি ভালোবাসার প্রকাশও হতে পারে। প্রকৃত ভালোবাসা কেবল উপহার বা বিশেষ দিনে উদযাপনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি আত্মত্যাগ, সম্মান ও যত্নের মাধ্যমে প্রতিদিন প্রকাশিত হওয়া উচিত। ভালোবাসা দিবস হলো ভালোবাসার উদযাপন, যা যুগ যুগ ধরে মানুষ পালন করে আসছে। যদিও এর ইতিহাস ও উদযাপনের ধরন পরিবর্তিত হয়েছে, তবে মূল ভাবনাটি একই, প্রিয়জনদের প্রতি ভালোবাসা প্রকাশ করা। তবে ভালোবাসা শুধুমাত্র একটি দিনের জন্য সীমাবদ্ধ নয়, প্রতিদিন আমাদের প্রিয়জনদের ভালোবাসা, সম্মান ও যত্ন দেখানোই প্রকৃত ভালোবাসার চিহ্ন।